ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারা শোনো, দুনিয়ার বুকে যারা দুইটা আমল করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। বলে আল্লাহ দুইটা আমল কি কি একটু বলেন। আল্লাহ বলেন, এক নম্বর হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? বলেন, আমরা ঈমান আনছি না আনি নাই? আরো জোরে বলেন, ঈমান আনছি না আনি না? ঈমান, আল্লাহর রসুল বলেন, আরে এমন একটা জামানা আসবে, এমন একটা অচিরে জামানা আসবে, ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইমসি কাফিরান, সকালবেলায় মানুষ মুমিন থাকবে, বলে বিকাল হতে হতে সে কাফের হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এই সকালে মুসলমান, বিকালে কাফের হয়ে গেছে। আবার আল্লাহ রসুল বলেন, বিকালে কাফের ছিল, আল্লাহওয়ালা ছিল, জান্নাতে ছিল, সকাল হতে হতে সে আবার কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এমন একটা জামানা আছে না নাই? টাকার কারণে ভোট বিক্রি করে, আছে না নাই? টাকার কারণে ইমান বিক্রি করে, আছে না নাই? এ ভাই, ইমান বড় দৌলত, এই ইমান আনতে হবে। দুই নম্বর, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। কি করতে হবে ভাই? জোরে বলেন, কি করতে হবে? তাহলে এক নম্বর ইমান আনতে হবে। ইমান কত দামি বস্তু! বুখারী শরীফের 44 নম্বর হাদিসে আল্লাহর রসুল বলেন, ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি উযনু শাঈরাতিন মিন খাইর। আল্লাহর রসুল বলেন, বলে গুনাহের কারণে মানুষরা যখন জাহান্নামে চলে যাবে, জাহান্নামে পুড়তে পুড়তে যখন একবারে শেষ হয়ে যাবে, বলে ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন, কোনো না কোনো একদিন আল্লাহ রাব্বুল আলামিনের মনের ভিতরে দয়া আসবে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, যাও যাও, তোমরা জাহান্নামের মধ্যে যাও। ওয়া ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি উযনু শাঈরাতিন মিন খায়র। যাও জাহান্নামের মধ্যে যাও, যায় ঘুরতে ঘুরতে দেখো দুনিয়ার মধ্যে যারা একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং যাদের অন্তরের মধ্যে একটা যবের দানা পরিমাণ ঈমান রয়েছে, এদেরকে জাহান্নাম থেকে টেনে হেসড়ে আমার কাছে নিয়ে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে গোসল করে জান্নাত দিয়ে দিব। ইমানের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধু তাই নাই, আল্লাহর রাসূল বলেন, ওয়ায়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি উযনু বুররাতিন মিন খায়র। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, হে বান্দা, ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাও, যায় দেখো যে সমস্ত ব্যক্তিরা দুনিয়ার জমিনে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং তাদের অন্তরের ভিতরে একটা গমের দানা পরিমাণ যদি নেকির কাজ থাকে, তাদেরকে তোমরা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দাও।
শুধু তাই নয়, আল্লাহর রসুল বলেন, ওয়ায়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি উযনু যাররাতিন মিন খায়র। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তোমরা জাহান্নামের মধ্যে যাও, যা দেখো যারা দুনিয়ার মধ্যে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং তাদের অন্তরের মধ্যে যাররা পরিমাণ যদি নেকি থাকে, ওদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দাও। সুবহানাল্লাহ, আওয়াজ তো জোরে হলো না ভাই। এটা কি প্রাথমিক পর্যায়ে না জাহান্নাম খাটতে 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 একবারে শেষ পর্যায়ে যায়? যদি প্রাথমিক পর্যায়ে জান্নাতে যাইতে চাই, কয়টা আমল করা লাগবে? ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। ঈমান আনতে হবে, জোরে বলেন, ঈমান আনতে হবে। আর একটা কি করতে হবে? নেক আমল করতে হবে। বুঝে থাকলে বলেন দেখি, জান্নাতুল ফেরদাউসে যাইতে গেলে কয়টা আমল করা লাগবে? সবাই বলেন। পেছনের ভাইরা খুব চালাক, কথা কয় না। এ ছোট ভাই, কি ব্যাপার? জান্নাতুল ফেরদাউসে যাইতে হলে কয়টা আমল করতে হবে? এক নম্বর কি বলেন? ঈমান আনতে হবে। এক নম্বর কি? দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, রাজি আছি তো ইনশাআল্লাহ? ঈমান বহুত বড় শক্তিশালী জিনিস। আল্লাহ বলেন ঈমান এটা আবার কেমন জিনিস? আল্লাহ বলেন সূরা বাকারার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, বান্দারে তোমরা ঈমান আনো যেভাবে সাহাবে ইকরামরা ঈমান আনছে। সুবহানাল্লাহ বলেন। তোমরা ঈমান আনো যেভাবে আল্লাহওয়ালারা ঈমান আনছে, তোমরা ঈমান আনো যেভাবে গাউস কুতুবরা ঈমান আনছে। সাহাবেদের ঈমান কত শক্তিশালী ছিল, নিজের বুকের তাজা রক্ত দিয়েছে, রাজপথ রক্তরঞ্জিত করেছে, নিজের জীবন দিয়েছে, তারপরে ঈমান থেকে পিছপা হয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমাদের ঈমান তো কচুর পাতার পানির মতো, এই আছে এই নেই, নিভু নিভু অবস্থা। আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, হে বান্দা বান্দিরা ঈমান আনো যেভাবে সাহাবা ইকরামরা ঈমান আনছে, তোমরা ঈমান আনো যেভাবে ফেরাউনের কাজের মেয়ে মাস্তা ঈমান আনছে, তোমরা ঈমান আনো সেইভাবে যেভাবে ফেরাউনের স্ত্রী আসিয়া ঈমান আনছে, যেভাবে সুমাইয়া ঈমান আনছে, এরকম ভাবে তোমরাও ঈমান আনো। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে আল্লাহর সাথে দিদার করার জন্য রওনা দিয়েছেন। পথিমধ্যে এক জায়গায় যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কোথা থেকে যেন জান্নাতি সুঘ্রাণ আসতেছে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি ভাই।
জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, ভাই জিব্রাইল, দুনিয়াতে অনেক সুঘ্রাণ আমি ব্যবহার করেছি, এত সুঘ্রাণ তো কোথাও পাই নাই। তফসিরের কিতাবের মধ্যে লেখছে, আল্লাহর রসুল জিব্রাইলকে বলেন, ভাই জিব্রাইল, দুনিয়ার বুকে তো এমন কোনো সুঘ্রাণ আমি পাই নাই, এই সুঘ্রাণটা কোথা থেকে আসতেছে, কিসের সুঘ্রাণ একটু বলো বলো। জিব্রাইল ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, এই সুঘ্রাণটা সাধারণ কোনো সুঘ্রাণ নয়, ফেরাউনের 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 কাজের মেয়ে মাস্তা এবং তার সন্তান সন্ততির কবর থেকে এই জান্নাতি সুঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এ ভাই সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল বললেন, ব্যাপারটা কি? ফেরাউন ছিল কাফের, নিজেকে আনা রব্বুকুমুল আলা, নিজেকে বড় খোদা দাবি করছিল, ও নাকি বড় খোদা, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলে ছোট, ওই বলে আল্লাহ চেয়েও বড়, নাউজুবিল্লাহ বলবেন না? নিজেকে বড় খোদা দাবি করছে, তারই বাড়ির কাজের মেয়ে, তারই বলে কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে, এটা কেমন কথা? মালিক জাহান্নামী, ওর বান্দি যারা আছে সবাই জাহান্নামে যাবে, এটাই তো হিসাব। তো তার বাড়ির কাজের মেয়ের থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে, ভাই জিব্রাইল ব্যাপারটা তো বুঝলাম না। মুসলমান ভাইয়েরা রে আমার, তাদের ইমান কত মজবুত ছিল, শোনেন শোনে এ রাউতারা মুসলমান ভাইয়েরা, তাদের ইমান কত মজবুত ছিল আর আমাদের ইমানের কি অবস্থা। জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ শোনেন, ফেরাউন বিবাহ করেছিল কিন্তু বৈবাহিক জীবনে তাদের কোনো সন্তান সন্ততি ছিল না। বৈবাহিক জীবনে যদি সন্তান সন্ততি না থাকে, বলেন দেখি ওই জীবনে কোনো সুখ আছে? যাদের সোল বল নাই আর কি সুখ আছে ভাই? বা সোল যখন আব্বা করে ডাকে, আব্বু করে ডাকে, কিরকম মজা লাগে বলেন তো? মজা লাগে না? লাগে না? যাদের সন্তান নাই তারা কিভাবে বুঝবে? এরা তো বুঝবে না। তো ফেরাউনের কোনো সন্তান সন্ততি ছিল না, এজন্য ফেরাউনের স্ত্রী বলতেছে একটা সন্তান পালার জন্য নিয়ে আসো। পালার জন্য একটা মেয়ে নিয়ে আসছে। তো এই মেয়েটার সেবা করার জন্য, দেখাশোনা করার জন্য, সেবা শুশ্রূষা করার জন্য, গোসল করে দেওয়ার জন্য, চুল পরিপাটি করে দেওয়ার জন্য একজন খাদেমা রাখছে, নাম তার মাস্তা। নাম কি ভাই? আরো জোরে বলেন, আরে সবাই বলেন, একটু সবাই বলেন, মাস্তা। নামটা একটু মুখস্থ করাইলাম, ইসলামী ইতিহাস জেনে রাখেন। খালি নায়ক নায়িকা গায়িকা নাম মুখস্থ আছে, আরে যারা জান্নাতি হচ্ছে তাদের নাম মুখস্থ করা দরকার, ঠিক কিনা বলেন? এই মাস্তা ফেরাউনের মেয়ের সেবা শুশ্রূষা করত, দেখাশোনা করত, দেখভাল করত। একদিন এই মাস্তা ফেরাউনের পালক মেয়ের চুল আশ্রাইতেছিল। চুল আশ্রানোর সময় চিরুনিটা হাত থেকে পড়ে গেছে।
তো চিরুনিটা যখন হাত থেকে পড়ে গেছে, তখন এই মাছটা বিসমিল্লাহ বলে চিরুনিটা উঠাইছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যখন চিরুনিটা উঠাইছে আল্লাহর নাম নিয়ে, ফেরাউনের পালক মেয়ে ডাক দিয়ে বলে, এ মাস্তা, তোমার চিরুনি পড়ে গেছে, চিরুনি উঠাইবা আমার বাপ ফেরাউনের নামে, তুমি আমার বাপের নামে না উঠাইয়া আল্লাহর নামে উঠাইলা, এ আল্লাহ আবার কে? মাস্টার ভিতরে ইমানি জজবা চলে আসছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মাস্টার ভিতরে ইমানি জজবা চলে আসছে। মাস্টার ডাক দিয়ে বলে, হে ফেরাউনের মেয়ে শোন, আমি এমন রবের নাম নিয়েছি যিনি আমার রব, তোর রব, তোর বাপের রব, তোর 14 গোষ্ঠীর রব। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরাউনের কাজের মেয়ে যখন ফেরাউনের মেয়ের সামনে এই কথা বলে, বলেন তো ফেরাউনের মেয়ের মেজাজ গরম না ঠান্ডা আছে এখন? ঠান্ডা না গরম? সেই খুশি হয়েছে মনে হয় নাকি? রাগে রক্তাক্ত হয়ে গেছে। কি কও, আমার বাপের খায়া আমার বাড়িতে থেকে তুমি আমার বাপকে রব হিসাবে মানো না, আর একজনকে রব হিসাবে মানো, সাহস তো কম নাই মাস্তা। তাড়াতাড়ি করে বাপের কাছে বিচার দিলাম, হয় তওবা কর, না হলে বাপের কাছে বিচার দিব। মাস্তা ডাক দিয়ে বলে, হে ফেরাউনের মেয়ে শোন, তোর বাপের কাছে বিচার দিবি না কার কাছে বিচার দিবি? যা যা, আমি ভয় করি না। আল্লাহু আকবার বলেন। ফেরাউনের মেয়ে দৌড়ে গেছে বাবার কাছে, ডাক দিয়ে বলে, বাবা, এ বাবা, সরো সরো, আমাদের বাড়ির মেয়ে, কাজের মেয়ে মাস্টার যে তোমাকে রব হিসাবে মানে না, তার নাকি আর একজন রব আছে, তুমি নাকি ডুপ্লিকেট। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, তুমি বলে ডুপ্লিকেট, তুমি বলে 2 নম্বর খোদা, তোমারও বলে একজন খোদা আছে। আল্লাহু আকবার বলেন। ফেরাউনের তো মাথা গরম হয়েছে, কয় কি রে? হ্যাঁ, আমার তো রহস্য ফাঁস করে দিল, আমার তো খোদাগিরি শেষ। আল্লাহু আকবার বলে। ফেরাউন ডাক দিছে কাজের মেয়েকে, মাস্তা, তোর সাহস তো কম নয়, আমার খায় আমার পরে আমার বাড়ির থেকে আমাকে রব হিসাবে মানিস না, এখনও আল্লাহকে ছেড়ে দে, আমাকে রব হিসাবে মান, তাহলে দুনিয়াতে শান্তি পাবি, আখেরাতে আমি তোকে জান্নাত দেবো। নাউজুবিল্লাহ বলেন। জান্নাত দেওয়ার মালিক ফেরাউন দিতে পারবে জান্নাত? জান্নাত ওর বাপের, আমার দাদার, ওরই বাপ দাদার সম্পত্তি নাকি? কয় যে এখন ইমান ছাড়, তাহলে দুনিয়াতে শান্তি পাবো, আখেরাতে তোকে আমি জান্নাতে নিয়ে যাবো। নাউজুবিল্লাহ বলেন। মাস্তা একজন ইমানদার সৈনিক ছিল, তার ভিতরে ইমানের জজবা চলে আসছে। আরে মুসলমান তো জীবন দিতে পারে, কোন কাফের বেঈমানদেরকে ভয় করতে পারে না।
মুসলমান মাস্টার অন্তরের ভিতরে ইমানের জজবা চলে আসছে। মাস্টার ডাক দিয়ে বলে, ফেরাউন শোনো, এ ফেরাউন শোনো, আমি তোমাকে কোনোদিনও রব হিসাবে মানি নাই এবং ভবিষ্যতেও মানব না। তোমাকে রব হিসাবে মেনে দুনিয়াতে হয়তো আমি শান্তি পেতে পারি, জীবন ভিক্ষা পেতে পারি, কিন্তু আখেরাতে আমাকে জাহান্নামে জ্বলতে হবে। আমি দুনিয়ার কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু আখেরাতের কষ্ট সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলে, মাস্টারে শোন, তোকে এমন শাস্তি দিব, এমন কঠোরভাবে তোকে আমি শেষ করব দুনিয়া থেকে, তুই কল্পনাও করতে পারবি না। মাস্টার ডাক দিয়ে বলে, দুনিয়ার এই সামান্য কষ্ট আমি সহ্য করতে পারবো, কিন্তু আখেরাতের কষ্ট আমি সহ্য করতে পারবো না। মুসলমান ভাইরা রে আমার, ফেরাউন ডাক দিয়ে বলে, এ মাছটাকে আগে নয়, এর সন্তানগুলোকে আগে ধরে আনো। তফসিরের কিতাবের মধ্যে লেখছে, কোন কোন তফসিরের মধ্যে লেখছে তার সন্তান ছিল তিনটা, কোন কোন তফসিরের কিতাবের মধ্যে লেখছে তার সন্তান ছিল পাঁচটা। সন্তানগুলো ধরে আনা হলো, মাকে গাছের সাথে টান টান করে বেঁধে রাখা হয়েছে। ফেরাউন ডাক দিয়ে বলে, শোনো শোনো, তোমরা বিশাল বড় একটা গর্ত করে সেখানে পাতিল দিয়ে সেখানে তেল গরম করতে থাকো। তেল যখন টকবক টকবক করতে থাকবে, এর একটা একটা করে সন্তানগুলোকে আমরা ভেজে ফেলে হত্যা করে ফেলব। এ মুসলমান ভাইয়েরা শোনেন, তাদের ইমান কত মজবুত ছিল। তারা নিজের জীবনকে কুরবান করে দিয়েছে, হাসতে হাসতে জীবন দিয়েছে, তারপরেও কাফের বেঈমানদের সামনে ইমান বিক্রি করে নাই। মাস্টার সন্তান যখন চুলায় যখন তেল যখন গরম হয়ে গেল, তেল যখন টকবক টকবক করতেছে, ভাই মাস্টার বড় সন্তানকে ডাকা হলো, বলা হলো ইমান ছাড়ো, নইলে কিন্তু তোমাকে ফুটান্ত তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। সন্তানটাও মুসলমান ছিল। ফেরাউনকে ডাকতে বলে, এ ফেরাউন শোনো শোনো, তোমার আজকে ক্ষমতা আছে, পাওয়ার আছে, আজকে আমাদের মতো অসহায় মানুষদেরকে তুমি তেলের ভিতরে ভাসতে পারো, আমরা দুনিয়ার কষ্ট সহ্য করতে পারি, আখেরাতের কষ্ট সহ্য করতে পারবো না। মাস্টারকে ডাকতে বলে, হে মাস্টার শোন শোন, এই যে তোর বড় সন্তানকে এখন ফুটান্ত তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে, কয়েক সেকেন্ডের মধ্যেই ভেজে শেষ হয়ে যাবে। তোর সন্তানকে এখন আগুনের মধ্যে ফেলবো, তেলের ভিতরে ফেলবো, এখনো ইমান ছাড়, তোর সন্তানদেরকে বাঁচা, নইলে তোর সন্তানকে কিন্তু এখন শেষ করে ফেলবো।
মাস্টার তখন ডাক দিয়ে বলে, আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়াতে এমন কি অপরাধ করলাম আল্লাহ? দুনিয়াতে আমরা কোনো অপরাধ করি নাই, অন্যায় করি নাই, শুধু আপনাকে রব হিসাবে মেনেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনেছি আল্লাহ। এই অপরাধের কারণে আমার সন্তানগুলোকে ফুটন্ত তেলের ভিতরে ছেড়ে দিচ্ছে রে আল্লাহ। আল্লাহ আপনি ইচ্ছা করে আল্লাহ আমার সন্তানদেরকে শহীদ হিসাবে আপনি গণ্য করে না। সন্তানটাকে যখন, প্রথম সন্তানটাকে যখন তেলের ভিতরে ছেড়ে দিয়েছে, মার সামনে যখন সন্তানকে তেলের ভিতরে ছেড়ে দিল, ভাই চিন্তা করে দেখেন মার ওই সময় কি পরিস্থিতি হতে পারে। শুধু আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার সন্তানগুলোকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমার সন্তানগুলো যেন ঈমান হারা না হয়, আমার সন্তানগুলো যেন ইমানের উপরে অটল থেকে শাহাদতের মর্যাদা যেন লাভ করতে পারে আল্লাহ। আমার সন্তানগুলোকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। এ ভাই মুসলমান ভাইয়েরা রে, যখন ওই বড় সন্তানকে যখন তেলের ভিতরে ছেড়ে দিল, মুহূর্তের মধ্যে তেলের ভিতরে যাওয়ার পরে একবারে ভেজে শেষ হয়ে গেল। ওই তেলের ভিতরে যাওয়ার পরে ওই সন্তানটা তখন মায়ের দিকে তাকায় দেখে মার চোখ দিয়ে পানিগুলো টস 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 করে মার চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। তখন সন্তানটা ডাক দিয়ে বলে, ইয়া মা হুইসবিরি ফাইন্না লাকা ইনদাল্লাহি কাযা ওয়া কাযা। মা কাঁদিস না রে মা, কাঁদিস না, চোখের পানিগুলো মুছে ফেললে মা কাঁদিস না। মারে ফিরাউনের কাছে নত করার মতো কিছু নাই। আজকে যদি আমরা ফিরাউনের সামনে মাথা নত না করি, আজকে যদি ওই ফুটান্ত তেলের ভিতরে আমরা ভাজি হইতে পারি, মারে তোমার আমার দেখা হবে জান্নাতুল ফেরদাউসে। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, তাফসীরের মধ্যে লেখেন, তার পাঁচটা সন্তানকে তেলের ভিতরে দিয়ে ফেললো। সর্বশেষ একটা দুধের সন্তান আজ পর্যন্ত কথা বলতে পারে না, 5 মাসের সন্তান তো কথা বলতে পারে না, আজ পর্যন্ত মাকে মা বলে ডাকতে পারে নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই, ভাইকে ভাই বলে ডাকতে পারে নাই, আজ পর্যন্ত বন্ধুকে বন্ধু বলে ডাকতে পারে নাই। এই সন্তানটাকে মা দুধ খাওয়াইতেছিল। এমন পর্যায়ে ফেরাউনের বাহিনী এসে বলে, এ মাস্টার, এবার তোর ছোট সন্তানের পালা। মাস্টার ডাক দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ কি এমন অপরাধ করেছিলাম রে আল্লাহ, ছোট্ট সন্তান দুধের বাচ্চা, এই ইমানের কি বোঝে আর না ইমানের কি বোঝে আল্লাহ। সন্তানটাকে আদর করতেছে, সোহাগ করতেছে, আবার সন্তানটাকে এখন ফুটন্ত তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আমার সন্তানটা, এই দুধের সন্তানটা তেলের ভিতরে যে ছাই হয়ে যাবে, আমার এই কলিজার টুকরা, আমার দুধ, আমার রক্ত ছেঁড়া সন্তান, আমার বুকের ধন, আমার বুকের মালিকটাকে এখন রক্তের ভিতরে ছেড়ে দেওয়া হবে, তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আমার সন্তানটা শেষ হয়ে যাবে, দেখতে দেখতে আমার সন্তান দুনিয়া ছেড়ে চলে যাবে। আল্লাহ, আমি কি করব? আল্লাহ, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতেছে আর চোখের পানিগুলো পড়তেছে। ইতিমধ্যেই ফেরাউনের একজন বাহিনী এসে তার সন্তানটাকে কোল থেকে ছিনিয়ে নিয়ে ওই ফুটান্ত তেলের ভিতরে যখন নিক্ষেপ করলো, ভাই, মা ডাক দিয়ে বলে, আল্লাহ, আয় আল্লাহ, আমার সন্তানগুলো কি অপরাধ করেছে আল্লাহ, আমি কি অপরাধ করেছি আল্লাহ? আল্লাহ, শুধু তোমাকে রব হিসাবে মানার কারণে আজকে আমার সন্তানগুলোকে বাঁচতে দিচ্ছে না রে আল্লাহ। ওই যে আমার দুধের সন্তানকে ওই যে ফুটান্ত তেলের ভিতরে ছেড়ে দিল রে মালিক। আল্লাহ, আমার সন্তানগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও, আমার সন্তানগুলো যেন জান্নাত হিসাবে কবুল করিয়া নাও। সন্তানটাকে যখন ফুটান্ত তেলের ভিতরে ছেড়ে দিল, আজ পর্যন্ত সন্তান মাকে মা বলে ডাকতে পারে নাই, আজ পর্যন্ত সন্তান বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই, আদরের ভাইগুলোকে ভাইগুলো পর্যন্ত বলতে পারে নাই। এই সন্তানকে যখন ফুটান্ত তেলের ভিতরে ছেড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবান খুলে দিয়েছে। বেপেদার পর জিন্দা পয়দা উকুনাত, তিফলরা দর মাহদ গুয়া উকুনাত। ওই সন্তানটা ফুটান্ত তেলের ভিতর থেকে ডাক দিয়ে বলে, ইয়া আবাহু ইসবিরি ফাইন্না লাকা ইনদাল্লাহি কাযা ওয়া কাযা। ওই সন্তানটা ফুটান্ত তেলের ভিতরে গিয়ে নিজের চিন্তা করে না, নিজের চিন্তা করে না, মায়ের দিকে তাকায় দেখে মার চোখ থেকে ঝরঝর ঝরঝর করে পানিগুলো পড়ে। ডাক দিয়ে বলে, আমার কলিজার টুকরা মা, ধৈর্য ধারণ করো রে মা, ধৈর্য ধারণ করো মা। তুমি যদি আজকে ধৈর্য ধারণ করতে পারো, তুমি যদি আজকে ফেরাউনের সামনে মাথা নত না করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবে। সন্তানটা ডাক দিয়ে বলে, মা রে শোন, এই সমস্ত কাফের বেঈমানদের সামনে যদিও এটা ফুটান্ত তেল দেখা যাচ্ছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাইদের জন্য এইটাকে জান্নাতের বাগান বানায় দিছে। সুবহানাল্লাহ বলবেন না?